আপনাদের মধ্যে এমন কে আছেন যিনি বিশ্বাস করেন অস্ট্রেলিয়ার মেলবোর্নে উপস্থিত মানুষগুলি সিপিআইএমের? আজ সকালে হোয়াটসঅ্যাপে এই ছবি সহ এমন এক প্রশ্ন জুড়ে ছবিটি আমার কাছে এসেছে। বিশ্বাস করুন, কোনো উত্তর দিতে পারিনি। সারা বিশ্বের কাছে মাথা নত আগেই হয়েছে। কর্মরত এক তরুণী চিকিৎসকের ধর্ষণ আর নির্মম হত্যাকাণ্ডে দুষ্কৃতীদের সেফগার্ড পাওয়ার জন্য এবং এত বড় এক নির্মম হত্যাকাণ্ডে কিনারা করতে কম করে বাইশ দিন ধরেও এখনও কিছুই করা না হয়। উপরন্তু বর্তমানে যে নতুন কথাটা মানুষের মুখে মুখে ঘুরছে, সিপিআইএম নাকি তিলোত্তমার মৃত্যু নিয়ে রাজনীতি করছে। আমার এই বিষয়ে স্পেসিফিক কিছু বলার আছে। এক, সিপিআইএম পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতিতে শূন্য, এটা এই রাজ্যের সব মানুষ জানেন। মানুষ এটাও জানে যে রাজ্য সরকারি দলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিজেপি, কারণ বিজেপি রাজ্যের একমাত্র সংসদীয় বিরোধী দল। লোকসভায় ওরা বারোটি আসন পেয়েছে, রাজ্য বিধানসভায় বিজেপির সাতাত্তরটি আসন আছে। গত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে প্রায় নব্বইটি বিধানসভা আসনে এগিয়ে আছে বিজেপি। বহু পৌরসভার আসনে এবং পঞ্চায়েত আসনে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এগিয়ে আছে। তৃণমূল কংগ্রেসের প্রত্যক্ষ প্রতিদ্বন্দ্বী দল হিসাবে হিসাব অনুযায়ী বিজেপি। সিপিআইএম বহুদিন ধরে এ রাজ্যে কোনো আসন পাচ্ছে না, তবুও বিজেপি তিলোত্তমার বিষয় নিয়ে রাজনীতি করছে না বলে সিপিআইএম রাজনীতি করছে, এটা বলার অর্থ কি? তাহলে সিপিআইএম থেকে তৃণমূল আর বিজেপির মধ্যে যে সেটিং তত্ত্বের কথা বলা হয়, সেটাকে রাজ্যের কার্যকরী সাংবিধানিক প্রধান স্বীকার করছেন? পশ্চিমবঙ্গের নির্বাচনগুলিতে তৃণমূল কংগ্রেস আর বিজেপি গট আপ গেম খেলে মিডিয়ার দ্বারা পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বী বলে প্রচার করিয়ে নিচ্ছে বলেই ভোটের আগে খেলা হবে ঘোষণা করে। এই প্রশ্নের জবাব দিতে হবে। দুই, রাজ্যের মানুষদের অপমানিত করবার অধিকার তৃণমূল সুপ্রিমোকে কে দিল? এই যে লাখো লাখো মানুষ সারা বাংলায় আরজিকর কাণ্ডে পথে নেমেছেন, এদের সবাইকে সিপিআইএম ফুসলিয়ে পথে নামিয়েছে, সরকার ও সরকারি দলের বিরুদ্ধে নিয়ে গেছে। বাবা, শূন্যের এত তেজ! পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলিতেও একই রকম আন্দোলন হচ্ছে, এরা সবাই সিপিআইএম। চার, বিশ্বের বিভিন্ন জায়গায় আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলেছে, সেই সব জায়গায়ও সিপিআইএম আছে। মানে সারা বিশ্বের মানুষকে সিপিআইএম মাতিয়ে তুলেছে।
কমিউনিস্ট পার্টি আন্তর্জাতিক পার্টি, সন্দেহ নেই। সিপিআইএম মানে Communist Party of India Marxist. তাহলে ইন্ডিয়ার পার্টির হয়েও পৃথিবীর লোকেদের সিপিআইএম আয়ত্ত করে ফেলেছে। মাননীয়া, আপনি তো ভারতীয়, মানে ইন্ডিয়ান। সিপিআইএমের এই সফলতায় আপনি গর্বিত নন একজন ভারতীয় হিসাবে? আমি জানি আপনার কাছে কোনো উত্তর নেই। তাহলে শুনুন, সিপিআইএমকে ভোটে জেতানো বা হারানো পশ্চিমবঙ্গের মানুষের কাজ, আর পশ্চিমবঙ্গের মানুষের দুরবস্থায় তাদের পাশে দাঁড়ানো সিপিআইএমের কাজ। করোনা মহামারীর আক্রমণে আক্রান্ত এ রাজ্যের মানুষদের এবং ভারতীয়দের পাশে থেকে তাদের সব রকম সহযোগিতা সিপিআইএমের ছাত্র যুব সংগঠনের দ্বারা গঠিত রেড ভলেন্টিয়ার্সরা যখন মানুষের পাশে দাঁড়িয়েছিল এবং করোনাজাত লকডাউনে অনাহারী মানুষদের দুবেলা রান্না করা খাবার খাইয়ে যাচ্ছিল বা ঘরে ঘরে খাদ্যদ্রব্যের যোগান দিয়ে যাচ্ছিল বা ভিন রাজ্যে আটকে পড়া এ রাজ্যের মানুষদের নিজ নিজ বাসস্থানে ফিরিয়ে দিয়েছিল, এগুলোই সিপিআইএমের কাজ। এ সময় মাননীয়া বলেননি তো সিপিআইএম রাজনীতি করছে। রেড ভলেন্টিয়ার্সদের কাজ সরকারের করা উচিত ছিল। যাকে সেদিন এই পশ্চিমবঙ্গ সমেত সারা ভারতেই সিপিআইএম সাহায্যের হাত বাড়িয়েছিল। আজও ঠিক ওই দৃষ্টিভঙ্গি থেকেই ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া আর জি কর হাসপাতালের তরুণী চিকিৎসকের খুনের বিচার চাইতে সিপিআইএম তার সব গণসংগঠন নিয়ে পথে নেমেছে। এটাই সিপিএমের কাজ। এই কাজ করার জন্য দরকার নির্দিষ্ট নীতি আর আদর্শবোধ। যে নীতি আর আদর্শবোধ নিয়ে সারা বিশ্বের কমিউনিস্ট দলগুলি চলেছে, সিপিআইএম এর ব্যতিক্রম নয়। যাই হোক, কমিউনিস্টদের কথাগুলো বেশ মিছরির ছুরির মতো। এবার সেটাও যে শুনতে হবে, শুনে নি।
সূর্য যত পশ্চিম দিকে যাচ্ছে, আমাদের কমরেডরাও তত পিছনের দিকে চলে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে অপদার্থ পুলিশ বাহিনী এখনো ব্যারিকেড করে দাঁড়িয়ে রয়েছে। আমি এই কথাটা বলতাম না, কারণ আমাদের ঘরেও বহু মানুষ আছেন যারা পুলিশে কাজ করে, আমরা ওনাদের জ্বালাটা বুঝি। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি না যে যারা আর জি কর কাণ্ডে ঘটনা ঘটে যাওয়ার পরে ক্রাইম স্পটটাকে কর্ডন করতে ভুলে যায়, তারা একটা এসপি অফিস বাঁচানোর জন্য কত দূর থেকে, এক মাইল দূর থেকে ব্যারিকেড করে দাঁড়িয়ে পড়ে, এইটা বুঝতে পারছি না। এই জন্য এদেরকে অপদার্থ বললাম, না হলে এদের অপদার্থ বলতাম না। কর্ডন করে রাখতে হয়, সেখানে তিরিশ জন ঢুকে পড়লো।
আমাদের তো প্রশ্ন জাগে যে সকালবেলা উত্তরবঙ্গ লবির সেই ডাক্তার কি করছিলেন আর জি কর মেডিকেল কলেজে? কি করছিলেন? সন্দীপ ঘোষের ব্যক্তিগত আইনজীবী কি করছিলেন ওই সকালবেলা? সকালবেলা তার পিএ কি করছিল ওই ঘরে? কিভাবে প্রমাণ লোপাট করা হলো? প্রথমে বলা হলো আপনার মেয়ে অসুস্থ, তারপর বলা হলো আত্মহত্যা, তারপর বলা হলো মারা গেছে, তারপরে বলা হলো অস্বাভাবিক মৃত্যু। কি ব্যাপার? আমাদের জানতে ইচ্ছে করে। এবং আজকে আমরা কমরেড সোমনাথ দা, আমাদের আরো নেতৃত্ব, তারা বিস্তারিত বলেছেন, আমি অনেক বলে ভারাক্রান্ত করব না। অনেকে আমাদের জিজ্ঞেস করছেন আপনারা হঠাৎ এসপি অফিস আসছেন কেন? আমরা পশ্চিম বাংলার সব এসপি অফিস, সব সিপি অফিস, সব থানাতে যাব। আগামী চার তারিখ থেকে দশ তারিখ আমাদের জেলার সমস্ত থানায় শ্রমিক, কৃষক, ক্ষেত মজুররা অবস্থান করবে। কারণ যেমন আমরা আওয়াজ তুলেছি দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, তেমন আমরা আমাদের দাবি হচ্ছে একটাই দাবি, ওই অপদার্থ পুলিশ কমিশনার বিনীত গোয়েল, ওকে অপসারণ করতে হবে। যতক্ষণ না অপসারণ হয় ততক্ষণ লড়াই চলবে। পুলিশ মন্ত্রী অপসারণ পদত্যাগ করছেন না, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করছেন না, সিভিক ভলেন্টিয়াররা ছাদ থেকে দেখছে, আকাশে ড্রোন উঠছে, ড্রোন। মুখ্যমন্ত্রী বলছেন, আমি ফোঁস করতে বলবো, আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এই বর্ষাকাল আমরা এই সমস্ত আমডাঙ্গা দত্তপুকুর এলাকার থাকি, এখানে যারা উপস্থিত হয়েছি, বর্ষাকালের তেনারা গর্ত থেকে বেরিয়ে ফোঁস ফোঁস করে, আর আমরা জানি তেনাদের কিভাবে লাঠি দিয়ে মেরে গর্তে ঢুকিয়ে দিতে হয়। ওইসব ফোঁস টোস করবেন না, মানুষ যখন হাঁটবে তখন অটোমেটিক গর্তে ঢুকে যাবেন। লজ্জা করে না? পার্ক স্ট্রিট থেকে কামদুনি, কামদুনি থেকে গেদে, গেদে থেকে খরজুনা, খরজুনা থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ তার মাঝে মধ্যমগ্রাম। খালি বলছেন রাজনীতি করবেন না। যখন দু হাজার বারো সালে পার্ক স্ট্রিটের ঘটনা ঘটলো, বললো আমার সরকারকে মেলাইন করার জন্য হচ্ছে। দু হাজার তেরো সালে যখন মধ্যমগ্রাম হলো, বললো দশ হাজার রেট দিয়ে দিচ্ছি। দু হাজার চোদ্দ সালে যখন হলো কাটোয়ায়, বললো কুড়ি পঁচিশ হাজার। যখন কামদুনিতে, গেদেতে, খরজুনা, মুর্শিদাবাদে হচ্ছে, তখন বললো জ্বর হয়, সর্দি হয়, ধর্ষণ হয়, রেপ হয়। পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী রাজনৈতিক আমাদের ইতিহাসে, আর আমাদের ইতিহাসেও প্রথম যে কর্মরত অবস্থায় একটি মেয়েকে এইভাবে ধর্ষণ করে হত্যা করা হলো, এটাও আমাদের ইতিহাসে নেই, এটাও আমাদের ইতিহাসে নেই। আজকে আমরা যখন এখানে ব্যারিকেডের আড়ালে দাঁড়িয়েছিলাম, তখন আমাদেরকে পুরুষ পুলিশ লাঠি দিয়ে ধাক্কা মারছে, সামনে মেয়েদের মিছিল। পরে মহিলা পুলিশরা এলো। এই মহিলা পুলিশরাও রাত্রির জেগে ডিউটি করেন, আপনাদেরও নিরাপত্তা আছে, আমরাও জানি আপনাদের কর্মক্ষেত্রে কি ফেস করতে হয়। কোথায় নিরাপত্তার ব্যবস্থা করবে তা না করে কি রাত্রিরের সাথী, রাস্তা খারাপ পথশ্রী।
কন্যাশ্রী, চাকরি নেই যুবশ্রী, তেমন মেয়েদের নিরাপত্তা নেই রাত্রিরের সাথী। আমরা বলছি রাত্রিরের সাথীর গিমিক ছাড়ুন, সব মেয়েরা রাত্রিবেলা কাজ করবে। আসলে মোদি চাইছে মেয়েদের কাজের জায়গায় কাজের ক্ষেত্রটাকে সংকুচিত করতে, আর দিদি আপনি চাইছেন আটটা সাতটা বলে যাতে মেয়েরা কাজের জায়গায় বেশি করে না যায় তা সংকুচিত করতে। রাত দিন সকল জায়গায় মেয়েরা কাজ করবে এবং মেয়েরা রাস্তায় দখল নেবে। আমার যখন ইচ্ছে তখন আমি রাস্তায় হাঁটবো, আমার যখন ইচ্ছা যেখানে যাবার সেখানে আমি যাব। কোন মন্ত্রী কোন রাত্রের সাথী আমার যাওয়াকে রেস্ট্রিক্ট করতে পারবে না। চোদ্দ তারিখ রাত্রিবেলা গোটা পশ্চিমবাংলা না ভারতবর্ষ নয় দেশ দেখেছেন যে কিভাবে মেয়েরা রাস্তায় নেমেছেন এবং তার নেতৃত্বে অসংখ্য মানুষ নেমেছেন আর তারা আওয়াজ তুলেছেন we want justice. এখন আমাদের আওয়াজটা বদলে গেছে, এখন আমাদের আওয়াজ হচ্ছে we demand justice, এখন আমাদের আওয়াজ হচ্ছে ফাইট ফর জাস্টিস, এখন আমাদের আওয়াজ হচ্ছে স্ট্রাগল ফর জাস্টিস। এবং আমরা জানি এরপর আমরা সিজিওতেও যাব, গিয়ে ওই শক্তি চট্টোপাধ্যায়ের কবিতাটার মতন সিবিআই এর সিজিও কমপ্লেক্সের দরজায় লক্ষ মানুষ ওই ব্যারিকেডটা ভেঙেও কড়া নেড়ে বলবে সিবিআই জেগে আছো, কারণ ওরা মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, ওকে জাগাতেও আমরা যাব, ওকে জাগাতেও আমরা যাব। ডাক্তারবাবুরা রাস্তায় রাস্তায় নেমেছেন, নার্স দিদিরা রাস্তায় নেমেছেন, শ্রমিক কর্মচারীরা রাস্তায় নেমেছেন, ছাত্র যুবরা রাস্তায় নেমেছেন, আইনজীবীরা নেমেছেন, মাস্টারমশাইরা নেমেছেন, সমাজের সব স্তরের নাম মানুষ নেমেছে। সুকান্ত ভট্টাচার্যের কবিতার ভাষায় এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ, এবং এই অবাধ্যতার ঢেউ দিকে দিকে উঠেছে। এ স্লোগান কোনো কেউ ঠিক করেনি, জনতাই আওয়াজ তুলেছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর উনি উনি এখনো অপরাধীদের আড়াল করার চেষ্টা করছেন। আর আমরা বলছি যতক্ষণ না বিচার পায়, যতক্ষণ না নির্যাতিতার পরিবার সঠিক বিচার পায়, যতক্ষণ না খুনের সঠিক বিচার পায়, যতক্ষণ না এই খুনিরা ধরা পড়ে, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর যে সমস্ত পুলিশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর মন্ত্রী, আমলা কামলা গামলা যারা সব যুক্ত ছিল, তারা যতক্ষণ না তাদের শাস্তি হয়, আমাদের এই লড়াই, আমাদের এই লড়াই থাকবে। উপস্থিত সকলকে আমাদের অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা। চার থেকে দশ প্রত্যেকে থানা এলাকায় অবস্থান করুন। শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা সকলকে ডেকে নিন, থানায় অবস্থান করুন। প্রয়োজনে রাতে অবস্থান হোক, দিনে অবস্থান হোক, এবং ওদেরকে বলা হোক যে এই পুলিশের এই পুলিশ কমিশনারকে অপসারণ না করা পর্যন্ত থানা অবস্থান আমাদের চলবে। আর সমস্ত স্তরে নিরাপত্তার দাবিতে আমাদের লড়াই চলুক। সকলকে অভিনন্দন, ধন্যবাদ। ইনকলাব, ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
We want we demand এই এই আর জি কর কাণ্ডের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অবিলম্বে অপসারণ করতে হবে, ইনকিলাব জিন্দাবাদ, এই শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই তোমার স্বর আমার স্বর,
justice, justice. করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Justice for R G Kar,
এই তোমার স্বর আমার স্বর, এই চারিদিকে উঠেছে ঝড়, এই চতুর্দিকে উঠলো ঝড়,
justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
এই তোমার স্বর আমার স্বর, এই চারিদিকে উঠেছে ঝড়, We demand fight for struggle for Inqilab.
justice for R G Kar, justice for R G Kar, justice, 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 জিন্দাবাদ।